শুরু করো।
আজকে আমরা খাবো বাইরের ব্রেকফাস্ট। তো এটা হয়েছে, এটা আনা হয়েছে ধোসা। প্যাকিংটা কি সুন্দর, এখানে এরকম ছোট ছোট বক্স দেয়, বক্সের মধ্যে ধোসা, আবার বক্সটাকে এরকম সেলোটেপ দিয়ে আটকে দেয়, চওড়া সেলোটেপ দিয়ে। আমাদের আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে ধোসা। ধোসার প্যাকিংটা সত্যিই সুন্দর। এটা হলো ধোসার প্যাকিং, এটা হলো ধোসা। তো চলুন খাওয়া যাক। আর সবথেকে বড় এখানে না ভীষণ ওরা শুকনো লঙ্কা দেয়, দেখিয়ে দিচ্ছি দেখুন, দেখুন গুঁড়ো লঙ্কা, সব গুঁড়ো লঙ্কাতে। এটা হলো ধোসা, আর ধোসার সাথে এটা হচ্ছে চাটনি। আর এখানে ওরা চাটনি প্লাস্টিকে দেয় ঠিক আছে, কিন্তু না কোনো দেখুন গার্ডার ব্যবহার করে না, এখানে কোনো গার্ডার নেই। এটাকে ওরা কি সুন্দর প্যাক করে, কিন্তু পড়বেও না, গার্ডার দেয় না এখানে। প্রত্যেকটা জিনিস এখানে যাই দোকানে যাই নেবে প্লাস্টিকে দেবে, কিন্তু এরা এরকম করে প্যাক করে দেবে, যেখানে আপনাদের গার্ডারের ব্যবহার করতে হয় না। আমরা তো এখন গার্ডার দিয়ে আটকে দেয়, তো এখানে গার্ডার দিয়ে দেয় না, কিন্তু পড়েও না, এত টাইট খুলতে অসুবিধা। হ্যাঁ, তো আমার নখটা ছিল বলে তাই। এটা হলো এটা হলো চাটনি।
হ্যাঁ, কত কম
দুটোতে আলাদা দিয়েছে।
কম কম দেয় কেন এত? কি সুন্দর ভর্তি ভর্তি দেবে।
বলতে বলে দিতে পারতিস একটু, আমার মেয়ের এখন হচ্ছে যে এটা কম দিয়েছে। দোকানে যদি বলে দিতিস তাহলে যে একটু বেশ চাটনিটা বেশি দেবে, তাহলে ওরা চাটনি বেশি দিয়ে দিত।
বলতে হবে কেন, জানে না নিজেরা কিছু।
না মানে না বললে তো হয় না অনেক সময়।
আমার মন খারাপ করে এগুলো দেখে।
আরে এটা তুই বুঝতে পারছিস না, ওদের একটা কোয়ান্টিটি থাকে, ওরা মাপ আছে ওদের। ওরা তো ওদের কি মাপ নেই? ওরা যেটাতে করে দিচ্ছে, হাতাটাতে করে দিচ্ছে, যে অংশটা করে দিচ্ছে সেটার মাপ আছে, এক চামচ কি দু চামচ দেবে। তো সেটা তো যখন করে দিচ্ছে তাহলে শুধু শুধু বেশি দেবে, তুই বললে তখন ওটা আবার বাড়িয়ে দেবে। দুটো দু দু হাতা দিলে সেটাকে আবার দিয়ে আবার তিন হাতা করে দেবে। আর এখানে সম্বর কোনো সবজি থাকে না, শুধু ধনেপাতা আর কাঁচা পেঁয়াজ থাকে আর গুঁড়ো লঙ্কা থাকে। আমরা যেমন আমাদের ওখানে কলকাতাতে যেমন সাম্বার পাওয়া যায়, কত জিনিস থাকে ওর মধ্যে, কত সবজি থাকে, এখানেও কোনো সবজি নেই, এখানে কোনো সবজি নেই। এখানে শুধু হচ্ছে পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা, পেঁয়াজ টমেটো ধনেপাতা। হ্যাঁ, এইটাতে দেওয়া থাকে ধনেপাতা আর পুদিনা পাতা বাটা দেওয়া থাকে। এটা খেতে খুব সুন্দর হয়। এটাতে ধনেপাতা, পুদিনা বাটা আর নারকেল, ছোলার ডাল এইসব দিয়ে করা থাকে। এটা হলো ধোসা। এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট।